তো বন্ধুরা, এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা যাচ্ছে আপনি কিভাবে dlb24.com যে সাইট আছে সেটা কিভাবে ক্লাব এবং পাসওয়ার্ড চেঞ্জ করবেন, দুইটা প্রসেস নিয়ে আলোচনা করবো। এই জন্য আপনাকে A to Z সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমি এই ভিডিওটি ডিসক্লেমারটা শেয়ার করবো, সেই অনুযায়ী অবশ্যই আপনারা কাজ করবেন। ভিডিওটির ডিসক্লেমারটা হলো এই চ্যানেলটি বা এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইনে ব্যাটিং বা বাজি সম্পর্কে শিখতে চান, জানতে চান। আমরা এই চ্যানেলে শুধুমাত্র টেস্টের সাইটগুলো শেয়ার করে থাকি, আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিংয়ে জড়িত হতে বাধ্য করি না। তাই অবশ্যই অবশ্যই আপনি এই অনলাইন ব্যাটিং বা অনলাইন বাজি বা অনলাইন জুয়া থেকে দূরে থাকবেন, কারণ এইখান থেকে কেউ সাকসেস হতে পারে না, হাতে গোনা কিছু সংখ্যক লোক বা কিছু ব্যক্তি ব্যতীত। তাই আপনি এখান থেকে দূরে থাকবেন, কারণ এখানে সবাই লুজার। তারপর যদি আপনি অনলাইনে টেস্টের সাইটগুলো সম্পর্কে শিখতে চান বা টেস্টের সাইটগুলো যেগুলো পেমেন্ট করে এই সাইটগুলো সম্পর্কে পরিচিত হতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন, আমাদের চ্যানেলটি যাচাই বাছাই করতে পারেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর আপনি এই DLB24 এ কিভাবে ক্লাব চেঞ্জ করবেন, পাসওয়ার্ড চেঞ্জ করবেন, এই প্রসেস বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। আপনাকে A to Z সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দিতে হবে। তো ক্লাব এবং পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনি সর্বপ্রথম অ্যাকাউন্টটা লগ ইন করবেন। তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করছি। তো আমি সর্বপ্রথম বলে রাখি, এই চ্যানেলে এডমিনের ক্লাব হলো বিটকয়েন ক্লাব। আপনি সবসময় বিটকয়েন ক্লাবে থাকার চেষ্টা করবেন, কারণ বিটকয়েন ক্লাব হলো একটা ট্রাস্টেড ক্লাব। আপনার যে কোনো সময় যে কোনো প্রবলেম দ্রুত সলভ করতে পারবেন। তাদের হেল্পলাইন নাম্বারে কিন্তু ডিসপ্লে দেখতে পাচ্ছেন। যে কোনো সময় যে কোনো problem, imo, WhatsApp, Telegram, contact number, তিনটা পদ্ধতিতে আপনি যোগাযোগ করতে পারবেন। তাই এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাম্বার দুটো সেভ করে রাখবেন। তো আপনি এই DLB24 এর ক্লাবটা চেঞ্জ করার জন্য প্রথম হলো চেক করে নেবেন কোন ক্লাব আছেন, এছাড়া এডমিনের ক্লাবে আছেন কিনা। যদি এডমিনের ক্লাবে থাকেন তাহলে আর চেঞ্জ করার দরকার নাই। সেটা চেক করার জন্য আপনি আপনার অ্যাকাউন্টটা লগ ইন করবেন। লগ ইন করার নিচে দেখুন তিনটা দাগ আছে, এটাকে 3 ডট মেনু বলে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে কি 3 নাম্বার অপশনে আপডেট ক্লাব, UPDATECLUB, এই যে এখানে মার্ক করা দেখতেছেন আপডেট ক্লাব। আপনি কি করবেন, আপডেট ক্লাবে ক্লিক করবেন। আপডেট ক্লাবে ক্লিক করে যে প্রথম যে বর্ডারটা আছে এখানে দেখবেন আপনি কোন ক্লাবটার নাম। এই যে এখানে আমারটা বিটকয়েন ক্লাব আছে। আপনারা যদি দেখেন বিটকয়েন ক্লাব লেখা আছে তাহলে আপনি আর ক্লাবটা চেঞ্জ করবেন না, কেউ বললেও চেঞ্জ করবেন না, কারণ এটা হলো এডমিন ক্লাব। আর যদি দেখেন না এখানে অন্য একটা ক্লাব আছে, তখন আপনি ক্লাবটা চেঞ্জ করবেন। কিভাবে করবেন, এই যে বিটকয়েন যে লেখা, আপনার যদি অন্য ক্লাবের নাম লেখা থাকে সেই নামের উপর আপনি টাচ করেন। টাচ করে দেখুন এই সাইডে যত ক্লাব আছে সকল ক্লাবের নামটা শো করবে। এইখান থেকে দেখুন প্রথম দিক থেকে 7 নম্বরে এই যে বিটকয়েন ক্লাবটা লেখা দেখবেন BITCOINCLUB, এই যে মার্ক করা দেখতেছেন, এরকম আপনার সাইটেও থাকবে। আপনি লেখার উপর টাচ করবেন, লেখার উপর টাচ করলে উপরে বিটকয়েন ক্লাবটা চলে আসবে। নিচে দেখুন কারেক্ট পাসওয়ার্ড, আপনি এটার উপর টিপ দিয়ে ধরে আপনি এই অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য যে পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ডটা দিয়ে নিচে দেখুন হলুদ বর্ডারে লেখা আছে কি আপডেট ক্লাব, এই আপডেট ক্লাব ক্লিক করলে যে দেখুন সাকসেস ক্লাব চেঞ্জ। এইভাবে হলেও আপনি ক্লাবটা চেঞ্জ করে নেবেন। আশা করি বুঝতে পারছেন ক্লাব কিভাবে ক্লাবটা চেঞ্জ করবেন। এখন দেখাবো আপনি কিভাবে পাসওয়ার্ড আপডেট করবেন। যে অন্য একজনের মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা তৈরি করে নিয়েছেন, এখন আপনি চাইতেছেন পাসওয়ার্ড আপডেট করার জন্য, সেক্ষেত্রে কিভাবে করবেন, আপনি ঠিক বরাবর মতো আবার অ্যাকাউন্টটা লগ ইন করলেন, নিচে দিকে দেখুন মেনু নামে একটা অপশন পাবেন MENU, এই মেনুতে ক্লিক করবেন আপডেট পাসওয়ার্ড করার জন্য। এভাবে ক্লিক করার পর দেখুন এখানে বর্ডারে লেখা আছে আপডেট পাসওয়ার্ড UPDATECLUB, তারপর PASSWORD, এই যে আপডেট পাসওয়ার্ড নামে যে অপশন আছে এখানে ক্লিক করবেন। আর প্রথম কথা হচ্ছে কার্ড পাসওয়ার্ড, মানে আপনি বর্তমানে অ্যাকাউন্টে মানে যে পাসওয়ার্ডটা ইউজ করেন, মানে আপনি যদি অন্য কারোর মাধ্যমে অ্যাকাউন্ট তৈরি করে নেন, সে যে পাসওয়ার্ডটা দিচ্ছে সেই পাসওয়ার্ডটা উপরে বসাবেন এবং নিচের দিকে দেখুন দুইটা পাসওয়ার্ড দেওয়ার অপশন আছে, এখানে আপনি নতুন যে পাসওয়ার্ডটা দিতে চান সেই নতুন পাসওয়ার্ডটা দেবেন। সর্বনিম্ন 6 থেকে 10 ডিজিটের পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন যাতে কেউ না জানতে পারে। এখানে যে পাসওয়ার্ড দেবেন সেম পাসওয়ার্ডটা এর কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। মানে প্রথম অপশন হলো বর্তমানে যেটা ইউজ করেন, আর নিচে দুইটা হলো নতুন যে পাসওয়ার্ডটা ইউজ করতেছেন একই পাসওয়ার্ড দুইটা করে দিয়ে দেবেন। দেওয়ার পরে নিচে দেখুন আপডেট পাসওয়ার্ড নামে একটা হলুদ বর্ডার আছে, এই বর্ডার উপর ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন একটু রিফ্রেশ নেবে এবং এভাবে চেঞ্জ হয়ে যাবে। জাস্ট এই প্রসেস হলো ক্লাবটা মানে পাসওয়ার্ডটা আপডেট করতে হয়। তো বন্ধুরা আশা করি আপনি বুঝতে পারছেন কিভাবে আপনি এই DLB24 আপনার ক্লাবটা চেঞ্জ করবেন এবং পাসওয়ার্ড আপডেট করবেন। তারপরে বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। তো আমি আপনাকে সাজেস্ট করবো অবশ্যই অবশ্যই আপনি Dlb24 এর সাইডে কাজ করলে বিটকয়েন ক্লাবে কাজ করবেন। যে কোনো সময় যে কোনো প্রবলেম, এই যে ডিসপ্লেতে যে নাম্বার দেখতেছেন এই নাম্বার দুটোতে যোগাযোগ করে সলভ করে নিতে পারবেন। সর্বোচ্চ 5 মিনিটের ভিতরে আপনার যে কোনো প্রবলেম, যত বড় প্রবলেম হোক সলভ করে নিতে পারবেন। তাই অবশ্যই আপনি বিটকয়েন ক্লাবের আন্ডারে থাকবেন, যে কোনো সময় যে কোনো প্রবলেম যোগাযোগ করবেন। তো আমি ভিডিওটি শেষ করবো। ভিডিও শেষ করার পূর্বে আবারও ভিডিওটির ডিসক্লেমারটা শেয়ার করবো। সেটা হলো এই চ্যানেলটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইনে ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান। আমরা কিন্তু কখনোই কাউকে অনলাইনে ব্যাটিং এ জড়িত হতে বাধ্য করি না, কারণ অনলাইন থেকে কেউ সাকসেস হতে পারে না, ব্যাটিং থেকে কেউ সাকসেস হতে পারে না, সবাই লুজার। তাই আপনিও লুজার হবেন, তাই অবশ্যই আপনি এইগুলো থেকে অ্যাভয়েড করবেন। তারপর যদি টেস্টের সাইটগুলো সম্পর্কে মানে পরিচিত হতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি ফলো করবেন, কারণ এখানে টেস্টের সাইটগুলো শেয়ার করে দেওয়া মানে শেয়ার করে থাকে। আর অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের অনুপ্রেরণায় আমরা পরবর্তী ভিডিও নিয়ে বানাতে আগ্রহী হব, তো অবশ্যই আমাদের সাপোর্ট দিবেন সবসময়।